মনরে একবার হরি বল, নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যে জন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মনে রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। আজকে আমার যে কবি গান, এটা অনেক পুরানো অনুষ্ঠান, বহুবার এই সভাস্থান আমি করেছি পদার্পণ। সোনালী সংঘের প্রাণের টানে এবারও যোগ দিয়েছি কবি গানে। আমি আর নির্মল পিতা পুত্র দুইজন। একথা বলা দরকার, আমারই শিষ্য ছেলে নির্মল সরকার, সে একা কিন্তু আসে নাই সবার ধার, তার সহধর্মিনীও তার সঙ্গে দিয়েছে দর্শন। সে গেছে ঘরে, আমার বৌমাও গেছে উপরে। টান কেমন, এইরকম টান যেন চিরকাল থাকে। চুপ করে থাকেন সবে। এবার এই পিতা পুত্র পরিচয় বাদ যাবে। নির্মল সরকার সর্বানন্দ চাষি নাম করিয়া গ্রহণ। আর যে কথা শুনলাম আমি, আমাকে করেছে যোগানন্দ গোস্বামী, আপনারাও শুনেছেন যত ভক্তগণ। তিনটি প্রশ্ন করেছে দান, আমি দেবতার সমাধান। প্রথম প্রশ্ন করেছে উত্থাপন, সাধু তুমি কথা লবে, আমাকে তুমি ভালো করে বুঝিয়ে দেবে। আমরা চাষি যারা, তারা করি বীজ বপন। আমরা যে বীজ লাগাই তাতে যে ফসল পাই, তাতে বাঁচে জনগণের জীবন। কিন্তু তোমরা যে কর্ণমূলে বীজ দাও, আমার কথা শুনিয়ে যাও, ওই বীজে কি ফসল হয় উৎপাদন? ওইটুক বুঝাবার তরে প্রথম আমি একটা গান ধরে করেছি গান পরিবেশন, এবং সেই গানের মধ্যে দিয়া এই যে গুরু বীজের যে কি ক্রিয়া এবং সাধু সঙ্গের ক্রিয়া, আমি বিশেষভাবে বক্তৃতা দিয়ে আপনাদের কাছে করেছি পরিবেশন। ঠিক তো নাকি? তাহলে এই বীজে প্রেম ফসল ফলে বলেছি আমি সভাতলে, আর প্রেম ফসল না ফলিলে তার ইষ্ট দর্শন হয় না কখন। একমাত্র ইষ্ট দর্শন হয় প্রেম আর ভক্তির দ্বারায়, কোনো তন্ত্রমন্ত্র করে হয় না উচ্চারণ। যারা যারা গোবিন্দকে পেয়েছে, যারা যারা মা কালীকে পেয়েছে, যারা যারা রামকে পেয়েছে, একটা দেখাতে পারেন যে কোনো গ্রন্থাদি পড়ে পেয়েছে বা মন্ত্র উচ্চারণ করে পেয়েছে, তা কিন্তু লাভ হয় নাই কখন। এই যে আমাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ ঠাকুর, যিনি লেখাপড়া কোনোদিন জানতেন না, তিনি তিনি কিন্তু চণ্ডী করতে পারতেন না অধ্যয়ন, ক লেখার যার অভ্যাস নাই তার নাম রামকৃষ্ণ গোসাই। তাহলে তার কাছে মা কালী কেন দিল দর্শন? সে তন্ত্রমন্ত্র জানে না মোটে, কিন্তু করপুটে নিবেদন করেছিল মায়ের নিকটে, মা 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 মা, একবার তোর সন্তানকে দে দর্শন। এই যে মা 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 বলে ভেসেছিল চোখের জলে, প্রেম ভক্তির ফুলে পূজা দিয়েছিল মায়ের চরণ, তাই সন্তানকে কোলে নিতে সেই জগদ্ধাত্রী এসেছিল এই জগতে মৃন্ময়ী চিন্ময়ী রূপ করিয়া ধারণ। দেখেছেন? এই জন্য আপনাদের দরকার জানা, কোন তন্ত্রমন্ত্রের দ্বারাই কিন্তু ঈশ্বর লাভ হয় না, হয় না, হয় না। অন্য কোনো কাজ হতে পারে, সেটা আমি করছি না, তাবিজ কবজের দ্বারা, তন্ত্রমন্ত্রের দ্বারা অন্য কোনো কাজ হতে পারে, কিন্তু ঈশ্বর দর্শন হয় না। আমার একটা কথা মনে পড়ে, আমি যখন থাকতাম কালনাতে, অসীম হয়ে বলছি আপনাদের ধারে, শ্রী ঠাকুর ভবা পাগলার গোচরে কাটিয়েছি অনেক দিন জীবন। তা পাগল একদিন হারমোনিয়াম ধরে গান গাচ্ছে নাট মন্দিরের ভিতরে। হঠাৎ ওই হারমোনিয়াম সহ পাগল হাত খানেক হয়ে গেছে উত্তোলন, মানে উঠে গেছে, নিজেও উঠে গেছে, হারমোনিয়াম সহ উঠে গিয়ে গান গাচ্ছে। কিছুক্ষণ গান করার পরে পাগল আবার হারমোনিয়াম নিয়ে বসে পড়ে। পাগল খিলখিল করে হেসে পড়ে, কয়ে শালারা কি দেখলি? এরে কয় হটযোগ। হটযোগের দ্বারাই এইভাবে শূন্যে ওঠা যায়, কিন্তু অন্তরে করে বিবেচনা, এই যোগের দ্বারাই কখনো ভগবত দর্শন হয় না। এতে নিজের মান মর্যাদা বাড়ানো যায়, কিন্তু একমাত্র ঈশ্বর দর্শন হয় প্রেম ভক্তির দ্বারায়। প্রেমানন্দে হরি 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 বলো সর্বজন। সেই প্রেম ভক্তি শিক্ষা দিতে গৌর এসেছিলেন নদিয়াতে। তার গন্ডগোল বেঁধেছিল কাদের সাথে? তৎকালীন যারা ছিল বামুন বা ব্রাহ্মণ, তারা মনে মনে ভাবে তাই আমরা মানুষকে চড়াইয়ে খাই, আর আমাদের ঘরের নিমাই সেই সব করিয়া বর্জন। শুধু ডেকে বলে একমাত্র হরিনাম নিলে তার দ্বারাই ধন্য হবে কলির জীবন। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। আপনারা জানেন বিজ্ঞ শ্রোতা, এই জন্যে নবদ্বীপ থেকে তার অন্যত্র করতে হয়েছিল গমন। সে যখন উড়িষ্যায় গেল, জানেন যত জ্ঞানী দল গিয়েছিল বৃন্দাবন, তাহলে উড়িষ্যাপুরে গম্ভীরায় মহাপ্রভু ছিলেন কতদিন ধরে, একটু ভাববেন ব্যাপারগুলো কি। তাহলে ব্রাহ্মণ যারা মহাপ্রভুর কিন্তু এই প্রেম ভক্তিকে মেনে নেয়নি তারা। কেন? তারা তন্ত্রমন্ত্রের দ্বারা সমস্ত কিছু ক্রিয়াকর্ম করে সম্পাদন। তাদের হচ্ছে সমস্ত তন্ত্রমন্ত্র করে উচ্চারণ, এই করো তা করো তা করো তা করো, এতে গন্ধে পুষ্পং তাতে অমুক পুষ্পং, এই সব নিয়ে টিয়ে তারপরে কিছু দক্ষিণা নিয়ে টিয়ে যাও, চাল কলা বানিয়ে নারকেল বানিয়ে বাড়ি যাও।
বুঝতে পারছেন কি বলছি? কিন্তু ঈশ্বর লাভ করতে গেলে একমাত্র হয় প্রেম ভক্তি ফুলে। ঠিক ওইটা শিখাবার জন্যই ওরা কান্দে দয়াল হরিচাঁদ অবতীর্ণ হয়। তিনিও বলেছেন তাই, এক হরিনাম ছাড়া জীবের গতি নাই। প্রেম ভক্তি বলে একবার দুই বাহু তুলে প্রেমানন্দ হরি হরি বলো সকলে। তাহলে মূলত কিন্তু দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। এইবার শুধু হরিবল বললে কি হবে? দেখবেন আগে আমাদের বুড়ো বুড়ি গান গাত, ওরে কয় বলছে কি গান, শুধু হরি বললে হবে না রে, প্রেম স্বরে ডাকো মন তারে। সেই বুড়ো বুড়ি রে গাত, গাত না? শুধু হরি বললে হবে না রে, প্রেম স্বরে ডাকো মন তারে। তাহলে এই প্রেম জাগাতে গেলে আমি বলি সভাতলে এমন কিছু বিধি বিধান তাকে মানতে হয়। এই বিধিবিধান তন্ত্র মন্ত্র ওসব যাগযজ্ঞ নয়। অর্থাৎ তুমি যে মুখ দিয়ে হরিনাম করবে উচ্চারণ, ওই মুখে মিথ্যা বাক্য বলবে না কখন। সত্যরূপং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। দেখেছেন এই কথাটি কবীর সাহেব বলেছেন, সাচ বরাবর তপ नहीं, झूठ बराबर पाप, जिसको दिल में साच है उसको दिल में आप। এই কথাগুলোই বলে গেছে তারক সরকার, কবি রসরাজ তারক সরকার। এই আসল ধর্ম কথা বলা দরকার। আর কি বলেছেন যে ন তপ তপৈতাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্বরেত ভবে যস্তু সদেব নত মানস। অর্থাৎ পিতৃধন রক্ষা করো, ধরো আমার কথা ধরো, আর সত্য বাক্য তোমরা করিও পালন। অন্তরে দেখো ভেবে পরনারীকে মাতৃ সমজ্ঞান করিতে হবে। গুরুদেব এই শিক্ষা দেয় সর্বক্ষণ। যদি গুরুদেবের বাণী মেনে কেউ তার শিবদনে সত্যকে আশ্রয় করিয়া হরিনাম করে উচ্চারণ, আর যদি পিতৃধন রাখে ধরে সৃষ্টিকে রক্ষা করে, ব্যভিচারে যদি ধন না হয় পতন, বলি সবার পুরো ভাগে তবেই বিশুদ্ধ প্রেম জাগে, কুণ্ডলিনী হতে পারে তখন চেতন। এই প্রেমফল যখন ফলে বুঝাইলাম সভাতলে, একমাত্র প্রেমফলের দ্বারাই হয় রাধা গোবিন্দ দর্শন, শ্রী হরি দর্শন, কালী দর্শন, যে দর্শন পাও তাই হয়। গেল এটার জবাব হইয়ে কার্য নেই এ কথা কইয়ে। দ্বিতীয় প্রশ্ন করেছে উত্থাপন, তুমি আমার কথা লবা ভালো করে বুঝাইয়ে দেবা যে কৃষ্ণ মন্ত্রে তোমরা দীক্ষা করো অর্পণ। এই কৃষ্ণ চরিত্র তো ভালো নয়, কারণ কৃষ্ণ পরের মেয়েদের বাঁশি বাজাইয়ে মন মজাইয়ে বনে গিয়ে নাকি রাসলীলা করেছিল রসময়। কৃষ্ণ করেছিল রাস, আর তাতে নাকি গেছে কত সংসারে বাস। বলি নাই?
বলে নাই? না, একটা কথা ভালো বলেছে, আমার চোখে আমি ভালো দেখি না। তা তোমার চোখে ভালো না দেখলি তাতে আমার কি? আমার চোখ দিয়ে আমি কৃষ্ণকে ভালো দেখি, জগৎবাসী তাদের চোখ দিয়ে কৃষ্ণকে ভালোবাসে। তোমার যদি ভালো না লাগে তুমি বেলোরে যাইয়ে চোখ অপারেশন করে নিয়ে এসো। কি খারাপ কথা কলাম না? চোখে না, তোমার মন ঠিক না, তাই না ওই রকম আজান দাও নাকি? হ্যাঁ, ফাজিল কোথাকার। আমার কাছে বলুন দেখি, ওর মানব মন ভালো থাকলে সত্যিকারের তাহলে ওইভাবে আজান দেয় নাকি? হরে কৃষ্ণ নামকে অল্প একটু উচ্চারণ করে যেভাবে আজান দিয়েছিল আসলে। আমি মনে মনে ভীষণ বিরক্ত হই। শোনো, সর্বানন্দ করিবা না, এই কার্য আর করিবে না। যদি করিতে হয় কৃষ্ণ নাম সম্পূর্ণরূপে করিবে উচ্চারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো বত্রিশ অক্ষর উচ্চারণ করে তারপরে তুমি যা কবা কই বেড়ে। একটারে হাত পাও ভাঙিয়ে বসাই থুয়ে আর একটারে জাগাই দিচ্ছি। হাসেন তো, আমার কাশও আসে না।